ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বাকি আর মাত্র কিছুদিন। শেষ মুহূর্তে এসে সবার একটা টেনশন থাকে কিভাবে আমরা শেষ মুহূর্তের প্রস্তুতিটা নিব। আমি মেহরুন ফারহানা ঈশা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট তেইশ চব্বিশ সেশনে আমার মেরিট পজিশন ছিল পঁচিশতম। আজকে আমি শেষ মুহূর্তে প্রস্তুতির সাজেশন হিসেবে বলবো কিভাবে আমি আমার শেষ মুহূর্তে প্রস্তুতি দিয়েছিলাম। শেষ মুহূর্তে এসে যেটা হয়, আমাদের পড়াশোনার প্রেশার থেকে বেশি পরীক্ষার প্রেশারটা এবং নার্ভাসনেস বেশি কাজ করে। এই সময় আমার মনে হয় নতুন করে কোনো পড়ার চাপ না নিয়ে আমরা যা আগে পড়েছি তাই বারবার রিভিশন দিব, যাতে জানা পড়ার মধ্যে থেকে কিছু আসলে সেটা আমাদেরকে ছেড়ে দিয়ে না আসতে হয়, সেগুলো যাতে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারি। আমি আমার শেষ মুহূর্তে যত বেশি পসিবল ছিল তত বেশি কোয়েশ্চেন ব্যাংক সলভ করেছিলাম, কারণ তোমরা যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করো তোমরা দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কোয়েশ্চেন অলওয়েজ একটা প্যাটার্নেই আসে। অ্যান্ড আমার মনে হয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু সব থেকে বেশি ইজি হয়। অ্যান্ড এই সুযোগকে কাজে লাগাই আমাদেরকে খুব ভালো করে পরীক্ষাটা দিতে হবে। শেষ মুহূর্তে যত থেকে বেশি সম্ভব আমরা কোয়েশ্চেন ব্যাংক সলভ করব। আর কোয়েশ্চেন ব্যাংকের জন্য কিন্তু আমরা চাইলে joykoli কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে পারি। আমি আমার অ্যাডমিশন টাইমে joykoli র কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করেছিলাম, সেখানে একটা কোয়েশ্চেন মানে দেওয়ার পরে সেটা রিলেটেড আদার ইনফরমেশনও দেওয়া থাকে। আমি আমার শেষ মুহূর্তের প্রিপারেশনে
joykoli র হাইলাইটস সিরিজের বইগুলোও।
সলভ করেছিলাম। আমার মনে হয় তোমরাও চাইলে সেটা করতে পারো। আর এভাবে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ তোমাদেরও একটা সিট ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে।